এই লতিটার সাইজ যদি আপনাদের দেখা দেখাতে চাই আমি, প্রতিটা লতি মোটামুটি এক থেকে দেড় হাত দেড় দেড় হাত করে লতি সাইজ হয়।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বোম্বাই লতিরাজ কচু বারি এক কিভাবে চাষ করতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয় এবং কিভাবে পরিচর্যা করলে ভালো ফলন পাওয়া যায় সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি কচু চাষ করার চিন্তা ভাবনা করে থাকেন এবং লতিরাজ কচু বারি এক চাষ করার চিন্তা ভাবনা করে থাকেন, তার ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন আমরা আগে জমির ভিতরের অংশটুকু দেখে আসি।
এটা হচ্ছে বোম্বাই লতিরাজ কচুর যেই গাছটা হয় সেটা। আপনাকে প্রথমেই আমি যেটা দেখাতে চাই সেটা হচ্ছে প্রতিটা বোম্বাই লতিরাজ কচুর গাছ থেকে কতগুলো করে লতি বের হয় এবং বোম্বাই লতিরাজ কচু বারি এক নামে পরিচিত যেই লতি লতি কচুটা আছে সেটা মানুষ কেন চাষ করে, এত পরিমাণে লতি বের হয়। আপনাদের যদি আমি পুরো জমিটা একটু ঘুরিয়ে দেখাতে চাই, প্রতিটা গাছ থেকে ছয়টা থেকে সাতটা করে লতি বের হয়েছে। এখান থেকে যদি আমি আপনাদের দেখাই, প্রত্যেকটা লতির সাইজ যদি আপনাদের দেখাই, এই লতিটার সাইজ যদি আপনাদের দেখা দেখাতে চাই আমি, প্রতিটা লতি মোটামুটি এক থেকে দেড় হাত দেড় দেড় হাত করে লতি সাইজ হয়। এবং লতি কচু চাষ করতে হলে মোটামুটি সারা বছরই চাষ করা যায়। এবং এটার মূল বিশেষত্ব হচ্ছে আপনি যদি লতি কচু চাষ করতে চান সেক্ষেত্রে আপনার জমিতে পানির সেচ ব্যবস্থা ভালো থাকতে হবে, যাতে করে অন্তত সপ্তাহে সাতটা দিন জমিতে পানি বাঁধিয়ে রাখার মতো ব্যবস্থা থাকে। সেক্ষেত্রে সেরকম জমিতে আপনি লতি খুব সহজেই চাষ করতে পারবেন। এছাড়াও আপনি উঁচা জমি যে সকল জমিগুলো আছে সে সকল জমিতেও চাষ করতে পারবেন। মেন বিষয় হচ্ছে জমিতে পানির এবং সেচ ব্যবস্থা খুবই ভালো থাকতে হবে, তাহলে আপনি লতি কচুগুলো ভালো চাষ করতে পারবেন এবং লতিতে লতিতে ভালো ফলন আশা করতে পারবেন। এবং হাইব্রিড জাতের যেই লতিরাজ কচু যেটা আছে, বারি এক, নাটোর এক, নাটোর বারি এক নামে পরিচিত, এই লতির চারা, এই কচুর চারাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। চারা সংক্রান্ত এবং যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আশা করি কিছুটা হলেও আপনাদের বোঝাতে পারছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।